এখানে আছে চেপা, লইট্টা, শীতল শুটকি, ছুরি শুটকি, টাকি মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, আইর মাছের ভর্তা, কোরাল মাছের ভর্তা, সরিষা, কালো জিরা, বাদাম, ধনিয়া।
সুপ্রিয় দর্শক, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায় এই যে বটতলা রেস্টুরেন্ট এরিয়া, এখানে সব ধরনের রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা সব ধরনের বাংলাদেশি খাবার খেতে পারবেন। তো এগুলি হচ্ছে সব রেস্টুরেন্ট। আমরা আজকে খেয়েছি নূরজাহান hotel অ্যান্ড রেস্টুরেন্টে। সুপ্রিয় দর্শক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এই টাকায় এটা হচ্ছে গিয়ে এর মধ্যে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ভর্তা।
তাড়াতাড়ি এদিকে দে স্যার। এখানে আছে চেপা, লইট্টা, শীতল শুটকি, ছুরি শুটকি, টাকি মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, আইর মাছের ভর্তা, কোরাল মাছের ভর্তা, সরিষা, কালো জিরা, বাদাম, ধনিয়া। এরপরে আছে আপনার চীনা বাদাম আছে, কাজু বাদাম আছে, আপনার চিংড়ি শুটকি আছে, এখানে আছে ইলিশের ভর্তা আছে স্যার। আপনি শেষ সময় তো মানে চারটায় আমরা আরো ভর্তা
আচ্ছা
আপু ভর্তা এরকম এক প্লেট দিয়ে দিলাম, এখান থেকে হ্যাঁ
এই এক দুই তিন টেবিল হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনার যেটা পারলে খাবেন, যেটা খাবেন ব্যাগ নিয়ে আসবেন।
আমাদের প্রায় আজকে বাষট্টি আইটেমের ভর্তা হয়েছে।
আচ্ছা,
আপনার কাঁচকলা ভর্তা, ডাল ভর্তা, এগুলো রসুন ভর্তা সব হয়েছে, মরিচ ভর্তা। এই পাশে আছে আপনার, এটা হচ্ছে স্যার আমাদের চিতল মাছ স্যার, নদীর চিতল মাছ। আর হচ্ছে রূপচাঁদা স্যার, এটা রূপচাঁদা। আর ওইটা হচ্ছে আপনার পোয়া মাছ, আর হচ্ছে আইর মাছ, তেলাপিয়া। আর ওইটা ওইটা কি ভাই?
তেলাপিয়া বোধ হয় এটা না?
ওই এটা হলো চিতল মাছ রান্না, আইর মাছ রান্না। আর এটা হচ্ছে আপনার নদীর পাঙাশ মাছ, এটা এগারো কেজি ওজন হয়েছে, এগারো কেজি ওজন।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার নদীর বোয়াল মাছ। আর এটা হচ্ছে রাজহাঁস, যেটা হচ্ছে বড় হাঁসটা আর কি স্যার।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা হচ্ছে চিংড়ি বোনা, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হলো দেশি মুরগি, আর এটা হলো কবুতর, কোয়েল পাখি, ওইটা টার্কি মুরগি আছে। আর হ্যাঁ, নদীর আইড় মাছ ওইটা বলছি। আর এটা হলো দেশি হাঁস, মানে গ্রামের যে প্রত্যন্ত অঞ্চলে গ্রামের হাঁসগুলো পাওয়া যায় ওই হাঁস।
আচ্ছা আচ্ছা দেশিটা, হ্যাঁ
আর এটা হচ্ছে তেলাপিয়া আর ইলিশ, একবারে চাঁদপুরের পদ্মার ইলিশ নূরজাহানে পাইবে।
আচ্ছা ওটার আচ্ছা
আর ওইখানে হলো সোনালি রোস্ট, আর এটা হলো পাঙ্গাস মাছ, এটা চাষেরটা।
আচ্ছা
আর এটা বাটা মাছ। এই পাশে আইটেম আছে আমাদের।
ওকে আচ্ছা।
এই এটা হলো চাষের পাঙ্গাস, ওইটা হলো আপনার নলা মাছ, আর এটা হচ্ছে রুই মাছ, ওইটা হচ্ছে শিং মাছ, এরপর হচ্ছে মুড়িঘণ্ট, এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, এটা ব্রয়লার ঝাল ফ্রাই, আর এটা হচ্ছে মুরগির গিলা কলিজা, মানে আমরা যে হাঁস মুরগি যেগুলা রাখি ওগুলা পাশ দিয়ে আমরা রাখি, যারা মানে খায় আর কি, খাইতে চায় দেই।
আচ্ছা, পাঁচশো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এখানে আছে আপনার সবজি আইটেমের পাশে আছে আপনার আমাদের এই যে বুনা খিচুড়ি, এখনো গরম আছে স্যার, ঠিক আছে, আপনি চাইলে দেখতে পারেন গরম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, ভিডিওতে দেখানো সম্ভব না।
আমরা অলরেডি আমাদের বিশ কেজি পাকানো শেষ স্যার।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা হচ্ছে চিকেন তেহারি স্যার, হ্যাঁ।
চিকেন তেহারি। আচ্ছা,
আর আমরা বিফ যেটা ওইটা শেষ সকালে।
কত করে রাখেন এটা?
এটা হচ্ছে মাত্র আশি টাকা এক প্লেট, মানে অল্প দামে ভালো খাবার।
আর ওটা? হুম
আর এটা হচ্ছে তিরিশ টাকা প্লেট, যেটা খিচুড়ি আর কি, ভুনা খিচুড়ি।
হুম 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 হুম।
আর আমাদের ভর্তার প্যাকেজ হচ্ছে এক প্লেট একশো বিশ টাকা স্যার।
এক প্লেট একশো বিশ টাকা।
জি, একটা প্যাকেজ আপনাকে করে দেবে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা ভর্তা থাকবে?
ওখানে আপনার বারোটা ভর্তা থাকবে দশ টাকা পিস। আর যারা না খাবে এটা রিটার্ন নিয়ে আসবে, চামচ দেওয়া থাকবে, নষ্ট না করলে আমরা নিয়ে যাবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আপনার bangladesh এর সকল জায়গা থেকে, সকল ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসে, অল্প দামে ভালো খাবারটা পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অ্যাড্রেসটা একটু বলে দেন।
মানে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আপনার বটতলা, এখানে কামাল উদ্দিন হলের সামনে আর কি। আর এখানে আপনার আরো দোকান আছে, মেলা দোকান আছে, শুধু আমাদেরটা না, আরো দোকান আছে।
হুম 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 হুম। আচ্ছা, Nurjahan hotel and restaurant.
জি, আমাদের নূরজাহানে বিখ্যাত এই কারণে আমাদের আইটেম বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, খাবারের মানটা ভালো দেখে এখনো ভিড় আমাদের, কিন্তু এখনো ভিড়।
হুম। যাক আমরা, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি দেখতেছেন যে লোকজন খাইতেছে।
এখন বাজে কয়টা?
এখন বাজে আপনার চারটা সাত বাজে, তারপরেও ভিড় আছে।
চারটা। তারপরে দুপুরে খাওয়া চলতেছে।
সন্ধ্যাবেলা আমাদের আরো আরো আইটেম হয়, ওটা হচ্ছে আপনার চিকেন চাপ হয়, গ্রিল হয়, নান রুটি হয়, হ্যাঁ, বাটার নান হয়, আলেক নান হয়, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
তারপরে আপনার পরোটা হয়, হ্যাঁ, ওটা শাহি পরোটা, ওটা হচ্ছে ঘিয়ে ভাজা শাহি পরোটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর এরপরে আপনার আরো আইটেম আমাদের হয় আর কি, ঠিক আছে।
যাই হোক, আপনাদের খাবার আমি খাইলাম, আসলে রান্না ভালো ছিল।
জি জি, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই আসবে।
জি ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালাম।